এখন আপনারা দেখছেন YouTube channel Sonaton media live. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
আমি আপনাদের চরণ কমল ধরে বলবো, যতটুকু সময় এই হরিকথা চলবে আপনারা চেষ্টা করবেন শাস্ত্র অনুযায়ী চুপচাপ শ্রবণ কীর্তন করার। কারণ শাস্ত্রে বলছে এই সনাতন ধর্মের যেতে কত গভীর, এই সনাতন ধর্ম কত রসসমৃদ্ধ, কত জ্ঞান সমৃদ্ধ, কত গভীর তত্ত্বের। আপনি আমি যদি কয়েক কল্পকাল এ পৃথিবীতেও আসি, তাও এই ব্রহ্ম তত্ত্বের জ্ঞান আমরা নিতে পারবো না। সেজন্য আমি বলবো যে আমাদের বিনম্র চিত্তে শোনা উচিত। কি বলছে চৈতন্য ভাগবতে? নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সার্থক ভুনয়, শোভনাদি শুদ্ধ চিত্তে করো হে উদয়। চারটি জিনিসের সংমিশ্রণ ছাড়া কখনো কৃষ্ণ প্রেম প্রাপ্তি সম্ভব নয়। কি কি? প্রথম বলছে শ্রবণ। নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সার্থক ভুনয়, শোভনাদি শুদ্ধ চিত্তে করো হে উদয়। এ কথার অর্থ কি? কৃষ্ণ প্রেম তখনই সার্থক হবে যদি চারটি জিনিসের সংমিশ্রণ হয়। প্রথম হচ্ছে শ্রবণ। যদি আমি শ্রবণ সঠিকভাবে না করি তাহলে কখনো কৃষ্ণ আমার সাড়া দেবেন না। আমরা গীতায় আসি, গীতায় কি বলেছেন দেখেন, প্রত্যেকটি জায়গায় একই কথা বলেছেন ভগবান, ভিন্ন কিছু বলেননি। গীতায় ছয় নম্বর অধ্যায়ের অভ্যাস যোগের চৌত্রিশতম শ্লোকে অর্জুন জিজ্ঞেস করলেন, চঞ্চল হি মন কৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়ম তস্য অহম নিগ্রহম মন্যে বায়ুইব সুদুষ্করম। হে কৃষ্ণ, মন অতীব চঞ্চল, বায়ুকে নিয়ন্ত্রণ করা যায় কিন্তু মনকে নিয়ন্ত্রণ করা অতীব কঠিন ব্যাপার। আমি কি করে আমার মনকে নিয়ন্ত্রণ করব? ভগবান ওখানে বললেন, অসংশয়ম মহাবাহ মনেব দুর্নিগ্রহম চলম অভ্যাসেন তো কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। তুমি পুনঃ পুনঃ অভ্যাস করো। কি অভ্যাস করব? বলে হরি কথা, কৃষ্ণ কথা, এগুলো শোনার মতো অভ্যাস করো।
তাহলে এগুলো যদি অভ্যাস করি তাহলে কি হবে? আমার পূর্ব পূর্ব জন্মের যে বিষয় সর্প দোষ ছিল, আমার ভিতরে যে কামনা ছিল, আমার ভিতরে যে অজ্ঞানতা ছিল, যে মহতা ছিল, যে আমিত্ব ছিল, এগুলো আস্তে আস্তে দূরীভূত হবে। তাই বারবার আমাদের এই কান দিয়ে শ্রবণ করা উচিত। শ্রবণ করিলে কি হয়? একটি হচ্ছে বৈরাগ্য। বৈরাগ্য মানে কি? ত্যাগ। কি ত্যাগ? জড় আসক্তি ত্যাগ। ভৌত দেহকে ত্যাগ করার কথা ভগবান বলেননি, জড় আসক্তি ত্যাগ হবে। অর্থাৎ আমাদের ভিতরে যা আমাকে ছুটিয়ে বেড়ায়, যা আমাকে পারমার্থিক চেতনা থেকে দূরে সরিয়ে দেয়, যা আমাকে ব্রহ্ম চেতনায় যেতে দেয় না, যা আমাকে কৃষ্ণের চরণ কমল প্রাপ্তি থেকে বঞ্চিত করে, তা কি? আমার দেহের ভিতরে ভাবনা। এই দেহের ভিতরে ভাবনা তৈরি করছে আমাদের ভিতরে কামাসক্ত ইন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় আর পঞ্চ জ্ঞানেন্দ্রিয়। এই পঞ্চকর্মেন্দ্রিয় পঞ্চ জ্ঞানেন্দ্রিয়ের অধিপতি হচ্ছে মন। তাই বলছে ওই মনকে ধ্যেয় বস্তু দ্বারা ধুতে হবে। ধ্যেয় কি? ব্রহ্মতত্ত্বের জ্ঞান, ভাগবতম জ্ঞান। ভাগবতম কি? নিগম মানে বেদ, বেদের এক নাম ত্রয়ী, বেদের এক নাম নিগম, বেদের এক নাম শ্রুতি। বেদ এসছে বিদ্ধাতু থেকে জ্ঞান। ভগবান বেদব্যাস সেই পরিপক্ক ফলটাকে ভাগবতে নিয়ে আসলেন। তাই বলছে ভাগবত হচ্ছে সর্বরসাহা সর্বকামাহা, সর্বরস সর্বকাম বস্তু এই ভাগবতের মধ্যে আছে। তা আমার মনের মধ্যে যে কালি ময়লা, এই ভাগবতের ব্রহ্মতত্ত্বের জ্ঞানের মধ্য দিয়ে সেই ময়লাগুলো পরিষ্কার করে দেয়। যেমন প্রত্যেকটি মানুষের গায়ে যখন ময়লা পড়ে, সাবান দিলে গন্ধ দুর্গন্ধ চলে যায়, তখন সুগন্ধ বেরোয়। করি সেখানে প্রতিদিন আমরা ঝাড়ু পোছা দেই। যে থালায় আমরা খাই প্রতিদিন আমরা মাজি। যে দাঁতটা আমাদের সুন্দর ভগবান দিয়েছে প্রতিদিন আমরা দাঁত ব্রাশ করি, কারণ ওর ভিতর থেকে গন্ধ বেরোয়। কিন্তু মনের মধ্যে যে কল্প কল্পান্তরের গন্ধ জমছে, সেই গন্ধটাকে দূরীভূত করবেন কি দিয়ে? সুগন্ধ দ্বারা। সে সুগন্ধটা হচ্ছে ভাগবত ব্রহ্মতত্ত্বের গীতার জ্ঞান, বেদের জ্ঞান। এটি ছাড়া সুগন্ধ বের হওয়ার আর কোনো উপায় নেই। বোঝা যাচ্ছে কি? রাধে রাধে। একটু রেসপন্স করবেন, তাহলে বলবো না আমার কথা ভাল লাগছে না, আস্তে আস্তে স্টেজ থেকে বলবেন যে নেমে যাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তাহলে মন, মনকে একটি জায়গায় স্থির করলেন, মনের পরে কি করতে হবে? আপনি শ্রবণ করলেন, এরপরে বলছে মনন। দেখেন ভাগবতে আরো সুন্দর বলেছেন, মনন কেমন করে করবে? বলে গরু যেমন ঘাস খায়, লতাপাতা খায়, ওটাকে খেয়ে সে যখন বিশ্রামে যায় সে আবার জাগর কাটে, জাগর কেটে আবার খায়, খেয়ে আবার হজম করে। বলে তুমি ভাগবত থেকে যা নিয়ে গেলে বাড়িতে গিয়ে এই জিনিসটা পুনঃ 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 তুমি মনে মনে সেই হরি কথা বলবে, হরি নাম করবে, হরি কীর্তন করবে, বলে তাহলেই তোমার মনের মধ্য থেকে মলিনতা দূরীভূত হবে। তাহলে শ্রবণ করলেন, মনন করলেন, এরপর কি? কীর্তনম, কীর্তন করতে হবে। কার কীর্তন? হরির কীর্তন। কেন কীর্তন করব? বলে কীর্তন করলে কি হয়? বলে একটা ভিক্ষুক যখন বাড়িতে আসে, সে যদি বলে ওগো মা ভবতী ভিক্ষাং দেহি, তুমি আমাকে ভিক্ষা দাও, দরজায় কড়া নাড়লে তখন কি করেন? উনি ঘর থেকে ভিক্ষা দেন। তোমার হৃদয় গুহায় যিনি ঘুমিয়ে আছেন যোগনিদ্রায় পরমাত্মা, সেই যোগনিদ্রায় সেই পরমাত্মাকে জাগানোর একমাত্র উপায় তুমি তার নাম ধরে ডাকো, তুমি তার কাছে আকুলভাবে ডাকো, তুমি তার ভাজি কাছে ব্যাকুলভাবে ডাকো, তুমি তাকে বলো হরি তুমি আমাকে দর্শন দাও। বলে তার নাম ধরে না ডাকলে তিনি জেগে উঠবেন কি করে? তাই বলছে বারবার তুমি তার নাম করো। নাম না করলে আপনার কখনো তিনি আপনাকে দর্শন দেবেন না। আসবো, এর ব্যাখ্যায় আসবো। নাম করেছেন, এরপরে বললেন বিধির নিয়ম। বিধির নিয়ম শব্দের অর্থ কি? প্রয়োগ। প্রয়োগ করেননি। আপনি সব কিছু করেছেন কিন্তু কোনোটাই প্রয়োগ করেননি। আপনার জীবনে আপনি শুনেছেন, খিচুড়ি খেয়েছেন, প্রসাদ খেয়েছেন, আপনি ঘুমিয়ে পড়েছেন, আপনি মন দ্বারা অনুভব করেছেন, কিন্তু আপনার নিজের জীবনে আপনি কোনোদিন প্রয়োগ করেননি। বলে তাহলে এ বাতুলতা মাত্র, আয়াস মাত্র। উদ্ধবকে ডেকে বললেন, শোনো উদ্ধব, ভোগ্য বস্তু গ্রহণের জন্য পৃথিবীর যত জীব আছে সকল জীব খাদ্য অন্বেষণের জন্য ছুটছে। প্রত্যেকটি জীব যারা সৃষ্টি করেছি চারটি জিনিস, আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এই চারটি ক্রিয়া করে। কিন্তু মানুষের আহার, নিদ্রা, ভয়, মৈথুনের থাকতে পারে, কিন্তু তার মধ্যেও এই মনুষ্য নরাকার দেহটা পেয়েছে কেন জানো? ভজন সাধনের জন্য। বলে এই দেহখণ্ডকে পেয়ে যদি সে ভজন সাধনে উন্মুখ না হয়, বলে এই মনুষ্য দেহ আর ওই পশুর দেহের মধ্যে কোনো পার্থক্য নেই। তাই শাস্ত্রে বলছে তুমি পশুবৎকে ত্যাগ করে তুমি তোমার ভিতরে মানবিকতা বোধ তৈরি করো, আর এই মনুষ্যত্ব থেকে দেবত্বে তুমি তৈরি হও।
তাই আমাদের বারংবার করতে হবে, এই ভাগবত কথা শুনতে হবে। কারণ ভাগবত কথা শুনলে আমরা কি পাবো? ভগবান কি বলছেন শুনুন। ভগবান শ্রীমদ্ ভগবত গীতাই বলছেন, গীতা গীতার মোক্ষযোগের আটষট্টিতম শ্লোকে ভগবান বলছেন, ইয়া ইদম পরমম গুহ্যম মদ্ভক্তি সুঅভিধাস্যতি ভক্তি ময়ি পরাম কৃত্বা মামেব এস্যতি অসংশয়। শোনো শোনো অর্জুন, যিনি আমার ভক্তদের মধ্যে এই পরম গুহ্যাতি গুহ্য ব্রহ্মতত্ত্বের জ্ঞান প্রদান করেন, তিনি আমার পরাভক্তি লাভ করেন। এরপরে বললেন, তিনি আমাতে অবস্থান করেন, আমি তাহাতে অবস্থান করি। কি কথা? অর্জুন বললেন, প্রভু, যিনি বলেন তিনি শুধু প্রাপ্ত হন, কিন্তু যিনি বলেন না তিনি কিছু পান না। তখন ভগবান বলছেন, শ্রদ্ধাবান অনুসূয়চে শৃণুয়াতপি ইয়া নরাঃ সহোপি মুক্তো শোভান লোকান প্রপন্নাতি পুণ্যকর্মাণাম। শোনো অর্জুন, যিনি শ্রদ্ধাযুক্ত হয়ে আমার এই হরিকথা শ্রবণ করেন, কীর্তন করেন, মনন করেন, পূর্বে পূর্বে যে সকল পুণ্য আত্মাগণ এই ভৌত দেহ পরিত্যাগ করে উচ্চতর আলোকে গমন করেছেন, যখন এই সকল পুণ্য আত্মাগণ এই দেহান্তর প্রাপ্তি হবে, আমি বাসুদেব কৃষ্ণ বলছি, পুণ্যতর আলোকে যে সকল পুণ্য আত্মাগণ অবস্থান করছেন, এই সকল আত্মাদের অবস্থান সেই আলোকেই হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো। শুধু শ্রদ্ধাযুক্ত হয়ে শ্রবণ করলেই হয়। তাই বলছে, শ্রীণুয়াম শ্রীণুয়াম, তুমি আমার কথা শোনো। গীয়তাম গীয়তাম, তুমি আমার কীর্তন করো। ভাগবত বলছে নটি ভক্তি, নটি ভক্তির মধ্যে কি? শ্রবণম কীর্তনম বিষ্ণু শরণম পদসেবিতম বন্দনমর্চনম সাক্ষ্যম দাস্যমাত্মনিবেদনম। ভগবান বললেন, আমার আমাকে পাওয়ার জন্য ভক্তির উপায় নটি, কিন্তু নববিধা ভক্তির মধ্যে প্রথম ভক্তি হচ্ছে শ্রবণ। প্রত্যেকটি জায়গায় শ্রবণের কথা বলছে, কিন্তু আমরা তো শুনতে চাই না। তাহলে আমাদের কেন শ্রবণ করা উচিত?
শ্রবণ করিলে আমাদের কি দিতে পারেন গোবিন্দ? দেখেন এখানে গোবিন্দ খুব সুন্দর একটি শ্লোক বলছেন, প্রকৃতি পুরুষ বিবেক যোগ তেরোতম অধ্যায়। এখানেও শ্রবণের ক্ষেত্রে ভগবান কি বলছেন? অন্যে তু এবম অজানন্তাঃ শ্রুতা অনেভ্যো উপাসতে তে অপি চ অতিতরন্তি এবমিত্যুম শ্রুতিপরায়ণা। বলে যদি কেউ কিছু বুঝতে না পারে, যদি কেউ কোনো কথা উচ্চারণ না করতে পারে, গীতা ভাগবত উচ্চারণ করতে পারছে না, বুঝতে পারছে না, যদি শুধুমাত্র শ্রুতিপরায়ণ হয়, শুধু সে শুধু শোনে, এই bhagwat katha যদি শোনে, তাহলে এখানে বলছে তার এই উপাসনার মধ্য দিয়ে, শ্রবণের মধ্য দিয়ে, শ্রবণ পরায়ণ হয়ে তিনি মৃত্যুময় সংসার থেকে আমার সেই আলোকে তার অবস্থান হয়, মানে তিনি যেতে পারেন। তার মানে আমরা যদি শুধু শ্রবণ পরায়ণ হই, আমরা যদি বুঝতেও না পারি, আমরা যদি উচ্চারণ নাও করতে পারি, শুধু শ্রবণ পরায়ণ হলেও মৃত্যুময় সংসার থেকে উদ্ধার হওয়া সম্ভব, সেটিও গোবিন্দ বলে গেছেন। তারপরেও আমরা শুনতে চাই না, আমরা আসতে চাই না, আমাদেরকে জোর করে আনতে হয়। আমি অনেক জায়গায় গিয়েছি, সেখানে দেখেছি ভাগবতে সেই দিন বেশি লোক হয়। আমি জানি না আপনাদের এখানে অনেক ভালো, কিন্তু আমি অনেক জায়গায় দেখেছি ভাগবতে সেদিন বেশি লোক হয় যেদিন ভালো ভালো অন্ন ব্যঞ্জন প্রসাদ হয়, সেদিন লোকে লোকারণ্য হয়ে যায়। বিশেষ করে জগন্নাথের রথযাত্রা এটা বেশি বেশি হয়। আমি বললাম কি খাতে গেলেন? বলে ওই যে জগন্নাথের প্রসাদ। আমি বলি ভগবান ওটা খায় তো? যদি ভক্ত ভক্তি ভরে ওটা গ্রহণ করে তাহলে ভক্তের ভাবটা ভগবান নেন। তা আপনার তো ভাব হয়নি, তাহলে ভগবান নিল কি? ভগবান কোথায় থাকেন মা? ভগবান কি মূর্তির মধ্যে থাকেন? ভগবান বলছে অনল অনিলে চির নভনীলে ভূধর সলিলে গহনে আছো বিটপি লতায় জলদেরও গায় শশী তারকার তপনে, আমি নয়নে বসন বাঁধিয়া আধারে মরিক কাঁদিয়া, আমি দেখি নাই কিছু বুঝি নাই কিছু দাও হে দেখায় বুঝায়। হে প্রভু তুমি সর্বত্র রয়েছ, কিন্তু আমি দেখতে পাচ্ছি না আমার অজ্ঞানতার কারণে। তুমি আছো বলেই তো আমি হাসি, তুমি আছো বলেই আমি কাঁদি, তুমি আছি বলেও আমি মনে করি এই দেহ আমার, এ সম্পদ আমার, এ বাড়ি আমার, এ চেহারা আমার, এ সোসাইটির সম্মান আমার। ওই নিত্য বস্তু কালকে যদি তুমি প্রাণ পাখি রূপে তুমি চলে যাও, দুনিয়ার যারা আমাকে ভালোবাসতো কালকে বলবো ওটা আর রাখা যাবে না, ওটা পচে গলে নষ্ট হয়ে যাবে, ওকে দহন করো, ওকে পুড়িয়ে দাও। নিত্য বস্তু থাকতে থাকতে নিত্যের সাথে যুক্ত হন। আমাদের নিত্যের সাথে কোনো যুক্ততা নেই, আছে শুধু অনিত্যতার সাথে যুক্ততা।
রাধে রাধে, জয় শ্রী রাধে। যে মা ঘুমাচ্ছে একটু ঘুম ভাঙিয়ে দেবেন। আমরা তিনটি কারণে ঘুমিয়ে পড়ি। হরে কৃষ্ণ। ওখানে রেকর্ড হচ্ছে তো, এই জন্য পদস্খলন হয়ে যাচ্ছে, ওনারাও রেকর্ডিং ঠিক মতো করতে পারছেন না, কারণ ওনাদের আবার কাট পেস্ট করতে হবে। একটা টপিকস নিয়ে ধরেন বলতে চাই, মনে হয় যে আজকে গীতার সাংখ্য যোগটা পুরোপুরি শেষ করব, কিন্তু এই জন্য মহাপ্রভু রাগ করে বলেছিলেন রায় রামানন্দ গৃহে যত্রতত্র ভাগবত হয় না। রায় রামানন্দ জিজ্ঞেস করলেন, প্রভু ভাগবত কথা সকলকে দিলেন না কেন? রায় রামানন্দ যখন ভাগবত প্রবচন করছেন তখন মাত্র মহাপ্রভুর ভক্ত ছিলেন চারজন, বলা হয় সাড়ে তিনজন, রসঙ্গ ভক্ত, অকৈতব ভক্ত। প্রভু হাসিয়া কয়, তোমরা আমার রসঙ্গ ভক্ত, অকৈতব ভক্ত, এ ভাগবত তত্ত্ব নেয়ার মতো ক্ষমতা তোমাদের আছে, তাই এই ভাগবত তোমাদেরকে দান করিলাম। অনাদিরাদি গোবিন্দ একাত্তর বছর বয়সে উনি গীতার ব্রহ্মতত্ত্বের জ্ঞান দিয়েছিলেন। একাত্তর বছর বয়সে যুদ্ধের রণাঙ্গনে, মতান্তরে বলা হয় গীতা জয়ন্তী হবে, চলছে অলরেডি, মাত্র উনি ব্রিফিং করেছিলেন আটচল্লিশ মিনিট, কিন্তু দেখেন কাউকে দেননি, উপলক্ষে করিয়া অর্জুনের মুখে ব্রহ্মতত্ত্বের জ্ঞান আহুতি দিয়েছিলেন, সকলকে দেননি। আর দিয়েছিলেন সায়ান্নেশে উদ্ধবকে। পরীক্ষিত মহারাজকে জ্ঞান দিয়েছিলেন কে? একমাত্র শুকদেব গোস্বামী প্রভুপাদ। তিনি ব্যাসপীঠে ষোলো বছরের নবীন উলাঙ্গা বালক, বস্ত্র নেই, কিচ্ছু নেই, তিনি প্রবচন করছেন আর শুনেছিলেন পরীক্ষিত মহারাজ। আর বটবৃক্ষের নিচে বসেছিলেন একজন ঋষি, তিনি হচ্ছেন সুত গোস্বামী উগ্রশ্রবা ঋষি, তিনি শুনেছিলেন, আর কেউ শোনেননি। তাই বলছে কি, যতন্ত জগীন চ এনম পশ্যন্তি আত্মঅবস্থিতম যতন্তোপি অকৃত আত্মান নয়নম পশ্যন্তি অচেতসুয়া। বলে যে সকল মনুষ্যগণ এই ভৌত দেহের মধ্যে অবিনাশী তত্ত্ব পেয়েও জানতে পারল না, বলে এই মনুষ্য জীবনটা তার জন্য বৃথা। উৎক্রামন্তমপি ভুঞ্জানাম বা গুণানীতম বিমূঢ় পশ্যন্তি অনুপশ্যন্তি জ্ঞানচক্ষুষুয়া। বলে যে সকল ব্যক্তিগণ মায়ার দ্বারা অবিকারী, যাদের জ্ঞান অপহৃত হয়েছে, যাদের ভিতরে আত্মতত্ত্বের বোধোদয়ের জ্ঞান নেই, বলে তারা ভোগ্য বস্তু, কাম্য বাসনা, বিষয় বস্তু এ সকল নিয়ে তারা মেতে আছে। কিন্তু যারা বুঝতে পেরেছেন এই হৃদয়ের মধ্যে সেই পরম ব্রহ্ম আছেন, যে কোনো মুহূর্তে আমার এই লীলা হয়তো শেষ করতে হবে, বলে তিনিই যত্নশীল হয়েছেন।
সুধীজন, জ্ঞানীজন, ভক্তিমতী মায়েরা, অত্যন্ত আবেগের কথা। দেখেন, আমি কথা বলছি শীতকালে, আমি কিন্তু ঘামছি, আমি ঘামছি, আমার ভিতর থেকে ঘাম হচ্ছে। আমি আমার এই কমপ্লিটটা পর্যন্ত, আমার পাশে কিন্তু কেউ নেই, কিন্তু আমি পরে থাকতে পারছি না, কারণ এটি কানেকটিভিটি আপনার ভিতরে হবেই, এটি হওয়া উচিত। কারণ এখন ব্রহ্মতত্ত্বের কথা, এটি একটি ভাইব্রেশন। এই ভাগবত কি করে জানেন? একটা ভাইব্রেশন তৈরি করে, শব্দ ব্রহ্ম। বিজ্ঞানের যারা ছাত্র আছেন বা স্যারেরা আছেন, দেখবেন একটা শব্দ তরঙ্গ বলা হচ্ছে, শব্দ তরঙ্গ। যে সকল মানুষের প্যারালাইজড হয়ে যায়, সাধারণত যখন ওষুধে কাজ করে না তখন কি বলে? থেরাপি দাও। এখন বর্তমান ডাক্তার বলছে সাউন্ড থেরাপি দাও, সাউন্ড থেরাপি। যে বধির হয়ে যায়, যার ভিতরে কনসাসনেস নেই, চেতনা নেই, তখন কি করতে হয়? থেরাপি দিতে হয়। তা যিনি পরম ব্রহ্ম, যিনি গোবিন্দ, যিনি ব্রহ্মতত্ত্বের জ্ঞান দিলেন, আমাদের মনের মধ্যে কত ভৌত যোনি আমরা অতিক্রম করেছি, ভৌত যোনি অতিক্রম করার কারণে বিভিন্ন যোনিতে আমাদের যে সংকল্প ছিল, আমাদের বিভিন্ন যোনিতে আমরা যে ভ্রমণ করেছি, তার কারণে আমাদের শরীরের মধ্যে সেই আত্মা সেইগুলোই কিন্তু নিয়ে এসেছে। তাহলে সেইগুলোকে যদি মুক্ত হতে চান, সেগুলো থেকে যদি মুক্ত হয়ে চিদাকাশে সেই চৈতন্যের সাথে যুক্ত হতে চান, তাহলে উচিত কি? বারংবার এই সাউন্ড থেরাপির মতো এই ভাগবত বাক্য, গীতার বাক্য, বেদান্তের বাক্য, এই বাক্যগুলো আপনার শুনতে হবে। তখন আপনার ভিতরে যে চেতনা, আপনার ভিতরে যে কনসাসনেস, এটি তৈরি হবে। কারণ শাস্ত্রে বলছে, তুমি দেহ নও, তুমি দেহি, তুমি শরীর নও, তুমি শরীরী। তুমি কে? মম এব অংশ জীবলোক জীবভূত সনাতনাহ মনঃশস্ত্রাণি ইন্দ্রিয়াণি প্রকৃতি স্থানি কর্ষতি। তুমি আমার সেই সনাতন অংশ। মন সহ ছয়টি ইন্দ্রিয়ের কষাঘাতে যখন তুমি বুঝতে পারছো না তুমি আমার অত্যন্ত আপন, আমিও তোমার অত্যন্ত আপন, যখন এটা বুঝতে পারছো না তখন বারংবার তুমি অধপতিত হচ্ছ। আর যেদিন বুঝবে তোমার এই দেহের মধ্যে আর কেউ থাকে না, আমি গোবিন্দ বাস করি, কারণ আমি দেহের মধ্যে থাকি সাক্ষী দ্রষ্টা অনুমোদনকারী ভর্তা সর্বলোক মহেশ্বর রূপে। যখন তোমার ভৌত দেহের আকার হয়নি, তখন প্রাণ বায়ুর মধ্যে কে তোমাকে আশ্রয় দিয়েছিল? বলে আমি। যখন তুমি মাতৃ জাঠরের মধ্যে কোটি কোটি শুক্রাণুর মধ্যে বেঁচে থেকে একটি তুমি সৃষ্টি হয়েছিলে, কে তোমাকে মাতৃ জাঠরের মধ্যে তোমাকে বাঁচিয়ে রেখেছিল? সেখানে তো খাদ্যও ছিল না, সেখানে তো অগ্নি ছিল, প্রস্রাব ছিল, পায়খানা ছিল, কত কিছু ছিল। সেই জঠর অগ্নির মধ্যে তোমাকে কে বাঁচিয়ে রেখেছিল?
যখন পৃথিবীতে আমি আসলাম, এসে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখি কোথায় আসলাম, ডান দিকে বাঁ দিকে ওয়া ওয়া করে কাঁদি, আর দেখি কে আমি, কে। দুনিয়ার মানুষ আমার দিকে হাসতে থাকে, আহ ফুটফুটে একটা বাবু এসেছে, নাম দিবাকর। আস্তে আস্তে প্রকৃতির স্বাভাবিক নিয়মে খাদ্য, পরিবেশ, সঙ্গের কারণে আস্তে আস্তে পরম তত্ত্বের জ্ঞান ভুলে যায়। ভগবান বলছে, যদি কোনো সাধুর কৃপা হয়, যদি কোনো গুরুর কৃপা হয়, যদি কোনো মহতের কৃপা হয়, যদি সঙ্গের কোনো কৃপা হয়, তাহলে কি হয়ে যায়? যুক্ত করে দেন ভগবান। তাই ভগবান বলছেন, অনন্য চিন্তায়ন মাম ইয়ে জনা পর্যুপাসতে তেষাম নিত্যভিযুক্তানাম জগৎসেমম বহমি অহম। যিনি অনন্য চেতনায় আমার সেবা করেন, আমার পূজা করেন, আমার কীর্তন করেন, আমার মনন করেন, পূর্বে পূর্বে যে দোষ ছিল আমি বাসুদেব কৃষ্ণ সেই দোষ রহিত করে আমি যুক্ত করে দিই, যে যোগের ফলে তিনি আমার কাছে ফিরে আসতে পারেন। আর কি বহমি অহম, এ জন্মে যাহা তারা ভোগ করছে পূর্ব জন্ম এবং বর্তমান জন্মের কর্ম মিশ্র ফল, আর যাহা তারা পায়নি অপ্রাপ্ত বস্তু, আমি বাসুদেব কৃষ্ণ আমি এটি বহন করি। এটাকে বিশ্বাস করল না ভগবানের এক পরম ভক্ত, নাম হচ্ছে অর্জুন মিশ্র। হয়তো নামটা শুনেছেন, একটু গল্প বলি, কারণ সারাদিন বেদ বেদান্ত উপনিষদ গীতার শ্লোকগুলো বলতে থাকলে বলবেন এত শ্লোক বললে তাৎপর্যের ব্যাখ্যা যদি না বলেন বুঝবো কি করে। রাধে রাধে। অর্জুন মিশ্র ভগবানের এক পরম ভক্ত। উনি ভাগবত পাঠ শেষ করে যখন গীতায় প্রবচন করছেন, তখন দেখলেন রাজবিদ্যা রাজগুহ্য যোগের নবম অধ্যায়ে ভগবানের একটি শ্লোক লেখা বহমি অহম। ওনার একটু জ্ঞানের অহংকার হলো, উনি ওটাকে কেটে তিনবার লিখে দিলেন দদামি অহম, ভগবান বহন করেন না। গোবিন্দ বললেন, যাহা আমি তাহাই গীতা, যাহা আমি তাহাই ভাগবত, যাহা আমি তাহাই বেদান্ত। ভগবান আর ভগবানের শব্দে কোনো পার্থক্য নেই। যখন উনি কেটে দিয়েছেন, গোবিন্দের পিঠে তিনবার লাল কালির দাগ পড়ে গেছে। দাদা বলরামকে বলছে, দাদা আমার ভক্ত জ্ঞানের অহংকার নিয়ে কেটে দিয়েছে। লীলা বেশে দুজন এসেছে, বালক বেশে, একজন কালো একজন সাদা। ওই দিন আর কোনো ভিক্ষা হয়নি। ভবতী ভিক্ষাংদেহি করতে গেছে, ভিক্ষা হয়নি।
তখন ভগবান শ্রীকৃষ্ণ গৃহলক্ষ্মীর কাছে এসে বলছে, মা, আমার শ্রী গুরুদেব এই যত দ্রব্য ছিল সব রাজ দরবার থেকে পাঠিয়ে দিয়েছে, তবে মা আমার গুরুদেব আমাকে বেত্রাঘাত করেছে, দেখুন আমার পিঠ দিয়ে রক্ত ঝরছে। বলে, যে ব্যক্তি কখনো কাউকে কটুবাক্য বলে না সে কি করে মারল? তখন বলছে, ওগো বাছা, তার হয়তো মতিভ্রম হয়েছে, কারণ সংসারের অভাব অনটন, যার কারণে তোমাদের হয়তো বেত্রাঘাত করেছে। গৃহলক্ষ্মী যেই ঘরের মধ্যে গেছে, দুই বাচ্চা অন্তর্হিত। গৃহলক্ষ্মী পেয়ে খুব খুশি। তখন সন্ধ্যা যখন ডুবুডুবু অবস্থা, তখন এসেছেন অর্জুন মিশ্র। এসে বলছেন, আজকে মনে হয় গোবিন্দের ভোগ দিতে পারলাম না, আজকে গোবিন্দ কৃপা করলেন না। বললেন, তুমি তো রাজ দরবার থেকে সব পাঠিয়ে দিয়েছো, দুটি বাচ্চা এসে আমাদেরকে সব দিয়ে গেল, কিন্তু জীবনে তুমি কাউকে কটুবাক্য বলনি, কিন্তু কাজকে দেখলাম তুমি তাদেরকে বেত্রাঘাত করেছো এবং তাদের গা দিয়ে অঝরে রক্ত ঝরছে। তখন বললেন, গোবিন্দ, আমি তো এমন কোনো কাজ করিনি। উনি রাত্রে তখন পড়ছেন গীতা। গীতা পড়ে তখন উনি পড়তে পড়তে দেখলেন তিনবার লাল কালির দাগ। গোবিন্দকে বললেন, গোবিন্দ, আমার একটু জ্ঞানের অহং হয়েছিল, আমি ভেবেছিলাম যে তুমি কখনো বহন করো না, তা তুমি যে ভক্তের ভার বহন করো, সেই অনাদির আদি গোবিন্দ তুমি এসে আজকে বাড়িতে সব পৌঁছে দিয়ে গেছো। ভগবান অনাদির আদি গোবিন্দ ভক্তের সকল ভার বহন করেন। এটি ভাবের কথা, এই ভাবটা আমাদেরকে থাকতে হবে।